আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা একটি খুবই বিশেষ এবং হৃদয়স্পর্শী গল্প শেয়ার করতে যাচ্ছি। একজন মানুষের গল্প, যিনি তার জীবনের যাত্রায় ইসলাম গ্রহণ করেছেন এবং শান্তির পথ খুঁজে পেয়েছেন। এটি বিশ্বাস, অনুসন্ধান এবং সত্যের গল্প। তাহলে চলুন আর দেরি না করে এই সুন্দর যাত্রা শুরু করি।
আসসালামু আলাইকুম। আমার নাম মাইকেল বা মাইক। আমি আপনাদের সঙ্গে আমার ইসলামের পথে যাত্রার গল্প শেয়ার করতে চাই। এটা একটা দীর্ঘ এবং সুন্দর যাত্রা। আমি এখন জীবনে এমন এক জায়গায় আছি যেখানে আমি খুবই খুশি এবং তৃপ্ত। তাই আমি শেয়ার করতে চাই আমি কিভাবে এখানে এসেছি। এটা আমার গল্প। আমি খ্রিস্টান হিসেবে বড় হয়েছি। আমার মা মাল্টিজ, তাই ছোটবেলা থেকেই আমার মধ্যে খ্রিস্টান ধর্মের শিকড় গেঁথে দেওয়া হয়েছিল। প্রতি রোববার আমাকে চার্চে নিয়ে যাওয়া হতো। আমি ছিলাম একজন অল্টার বয়। কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমি বুঝতে শুরু করি বাইবেল এবং খ্রিস্টান ধর্ম আজকের পৃথিবীতে আমার কাছে পুরোপুরি বোধগম্য নয়। পৃথিবীর বয়স ছয় হাজার বছর নয়, আর বাইবেলে অনেক ভুল এবং দ্বন্দ্ব রয়েছে। আমি সত্যিই প্রশ্ন করতে শুরু করি যখন জানলাম মার্ক, ম্যাথিউ, লুক এবং জনের গসপেলগুলো কে লিখেছে তা কেউ জানে না। আমি ভাবতে শুরু করলাম, এটা কি সত্যিই আসল? আমরা কি সত্যিই জানি এটা কি? ক্রিসমাস এবং এর উৎসব নিয়ে খোঁজ করার সময় বিষয়টা আরও খারাপ হয়ে গেল। রোমানরা খ্রিস্টান ধর্মকে তাদের প্রধান ধর্ম হিসেবে গ্রহণ করে ইউরোপে নিয়ে আসে। তারা আগে থেকেই তাদের নিজস্ব দেবতাদের পূজা করত, যেমন মিথ্রা, সূর্যের দেবতা। তারা পঁচিশে ডিসেম্বরে এই উৎসব পালন করত। খ্রিস্টান ধর্ম গ্রহণের পর তারা এই তারিখটিকে নতুন উৎসব হিসেবে ক্রিসমাসে যোগ করে। এসব কিছু আমার কাছে খ্রিস্টান ধর্মকে সঠিক এবং সত্য বলে বিশ্বাস করা আরও কঠিন করে তুলল। এটা আমাকে একটা অন্ধকার জায়গায় নিয়ে গেল, নাস্তিকতার দিকে। খ্রিস্টান ধর্ম নিয়ে পুরোপুরি হতাশ হয়ে আমি নাস্তিকতার দিকে ঝুঁকলাম। এটা অনেক দিন ধরে মূলধারার মিডিয়ায় প্রচারিত হচ্ছে। অনেক সেলিব্রিটি, যেমন কৌতুক অভিনেতা রিকি জার্ভাইস, এই ধারণা গ্রহণ করেছেন। তাই আমি এটা নিয়ে গভীরভাবে জানতে চাইলাম। আমি মহাবিশ্বের সূচনা নিয়ে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দেখতে শুরু করলাম, কিন্তু জানলাম বিগ ব্যাংয়ের বিজ্ঞানে অনেক ফাঁক রয়েছে। এমনকি নাস্তিক হতেও এক ধরনের বিশ্বাসের প্রয়োজন। শিক্ষিত নাস্তিকরা বিশ্বাস করেন যে মহাবিশ্বের একটা সূচনা আছে, বিজ্ঞানও এটা নির্দেশ করে, কিন্তু কিভাবে বা কেন এটা ঘটল তা কেউ জানে না। বিজ্ঞানের শূন্য যোগ শূন্য সমান শূন্য। তাই এই সূচনার কারণ আমরা এখনও বুঝতে পারিনি। আমার গবেষণা চালিয়ে যাওয়ার সময় আমি বিজ্ঞানীদের দৃষ্টিভঙ্গি জানতে চাইলাম। আমি পল ডেভিস, একজন কসমোলজিস্ট, বলেছেন মহাবিশ্ব এতটাই নিখুঁতভাবে সুর করা যেটা জীবনের জন্য উপযুক্ত।
অক্সফোর্ডের পদার্থবিদ রজার পেনরোজ বলেছেন, মহাবিশ্ব এমন নিখুঁতভাবে শুরু হওয়ার সম্ভাবনা দশের ঘাত দশের ঘাত একশো তেইশ, যা প্রায় অসম্ভব। সম্প্রতি মিচিও কাকু, একজন বিখ্যাত আমেরিকান পদার্থবিদ বলেছেন, পদার্থবিজ্ঞান একজন স্রষ্টার অস্তিত্বের দিকে ইঙ্গিত করে। তিনি বলেছেন, আমি এই সিদ্ধান্তে পৌঁছেছি যে আমরা এমন একটা বিশ্বে আছি যেটা একটা বুদ্ধিমান সত্তা দ্বারা নির্মিত নিয়ম দ্বারা পরিচালিত। আমার কাছে এটা স্পষ্ট যে আমরা এমন একটা পরিকল্পনায় আছি যা সর্বজনীন বুদ্ধিমত্তা দ্বারা সৃষ্ট এবং আকৃতিপ্রাপ্ত নিয়ম দ্বারা পরিচালিত। এটা কেবল কাকতালীয় নয়। এই বিজ্ঞানীরা বলছেন, মহাবিশ্ব এত নিখুঁতভাবে জীবনের জন্য তৈরি যে এটা কেবল কাকতালীয় হতে পারে না। তখন আমি জানতে চাইলাম, এটা কে সৃষ্টি করেছে? আমি কিভাবে ইসলামের সঙ্গে পরিচিত হলাম? আমার মনে হয় ইসলামই আমাকে বেছে নিয়েছে। আমার যাত্রাটা এতটাই অবিশ্বাস্য ছিল যে আমি মনে করি আমি সবসময়ই মুসলিম ছিলাম। মুসলিমরা ফিতরার কথা বলে, যে আমাদের সবার মধ্যে একজন আল্লাহর প্রতি বিশ্বাসের স্বাভাবিক প্রবৃত্তি থাকে। খ্রিস্টান ধর্মে বিশ্বাস হারানোর পরেও আমার মধ্যে আল্লাহর প্রতি বিশ্বাসের একটা তীব্র আকাঙ্ক্ষা ছিল। যখন আমি নিউক্যাসেল চলে আসি, তখন মুসলিমদের সঙ্গে কাজ করার সুযোগ পাই। এটা আমার জন্য নতুন অভিজ্ঞতা ছিল, কারণ আমি ইংল্যান্ডের এমন গ্রামীণ এলাকায় বাস করতাম যেখানে মুসলিমদের সম্পর্কে আমার ধারণা শুধু খবরের কাগজ থেকে আসত। সেগুলো সন্ত্রাস বা নেতিবাচক কিছুর সঙ্গে জড়িত ছিল। তাই আমার ধারণা ছিল বিকৃত এবং অজ্ঞ। কিন্তু মুসলিমদের সঙ্গে কথা বলার পর আমি অবাক হয়ে গেলাম। তারা সবাই খুব দয়ালু, পরিবার কেন্দ্রিক এবং আমার প্রশ্নের উত্তর দিতে আগ্রহী। তাই আমি ইসলাম সম্পর্কে গভীরভাবে জানতে শুরু করলাম। এর ধর্মতত্ত্ব, মুসলিম হওয়ার মানে কি, যত জানলাম ততই এটা আমার কাছে বোধগম্য হল। ইসলাম খুবই সরল একটা ধর্ম, জটিল নয়। এটা খুবই যুক্তিগ্রাহ্য।
আমি সবসময় এক আল্লাহর উপাসনায় বিশ্বাস করতাম। ইসলামও এক আল্লাহ, একমাত্র আল্লাহতে বিশ্বাস করে। এটা আমার কাছে খুবই যুক্তিগ্রাহ্য। আমি ঈসা আলাইহিসসালামের প্রতি বিশ্বাস করতাম। যখন আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে জানলাম, তখন বুঝলাম তিনি শুধু একজন মানুষ নন, তিনি আল্লাহর নবী। সব কিছুই যুক্তিগ্রাহ্য হয়ে উঠল। মুসা আলাইহিসসালাম এবং অন্যান্য নবীদের সম্পর্কে জানলাম। ইসলাম শেখায় সব নবী একই বার্তা নিয়ে এসেছিলেন, এক আল্লাহতে বিশ্বাস করো এবং কেবল তারই উপাসনা করো। এই বার্তা এতটাই স্পষ্ট এবং সরল যে এটা আমার কাছে খুবই বোধগম্য হল। ইসলামে পুরোপুরি প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার আগে আমি নিশ্চিত হতে চাইলাম যে কোরআন সত্যিই আল্লাহর বাণী। বাইবেল আমাকে খুব হতাশ করেছিল, তাই কোরআনের সত্যতা আমার জন্য গুরুত্বপূর্ণ ছিল। যতই কোরআন নিয়ে পড়লাম, ততই অবাক হলাম। কোরআন চোদ্দশো বছর ধরে অপরিবর্তিত।
বার্মিংহামে এমন একটি কোরআন আছে যা নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের, আর তা আজকের দোকানে কেনা কোরআনের সঙ্গে একই। এটা নিজেই একটি মুজিজা। যখন আমি কোরআনের সূরাগুলো শুনলাম, বিশেষ করে সূরা মুলক, তখন আমি বুঝলাম এটা কোনো মানুষের সৃষ্টি নয়, এটা ঐশ্বরিক। কোরআনের তিলাওয়াত শুনলে এমন একটা শক্তি অনুভব হয়, আমি হৃদয়ে জানলাম এটা আল্লাহর বাণী, এটা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। কোরআন এমন একটি সাহিত্য যার সঙ্গে কিছুই তুলনা করা যায় না। কোরআনে চ্যালেঞ্জ আছে যে কেউ এর মতো কিছু তৈরি করতে পারবে না, কেউ পারেনি। এটা নিজেই একটি মুজিজা, এটা চূড়ান্ত প্রমাণ। আগের নবীদের বার্তার বিকৃতির কারণে এমন একজন চূড়ান্ত নবী এবং চূড়ান্ত কিতাবের প্রয়োজন ছিল। এটা আমার কাছে খুবই বোধগম্য হল। যখন আমি কোরআন বুঝলাম, তখন জানলাম আমাকে শাহাদা বলতে হবে। আমি জানতাম এটাই সঠিক পথ। আমি মুসলিম হয়ে গেলাম। সেই দিন থেকে আমি আমার শিক্ষা চালিয়ে যাচ্ছি। হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনযাপন, আরবি পড়া শিখছি। আমার হৃদয়ে এত শান্তি এবং তৃপ্তি অনুভব করি। আমি জানি আমি ইসলাম পেয়েছি এবং আল্লাহর সঙ্গে আমার একটা গভীর সংযোগ তৈরি হয়েছে। এটা একটা অবিশ্বাস্য যাত্রা ছিল, বিশেষ করে আমার মতো একজন রিভার্টের জন্য। নামাজ শেখা, মুসলিম হিসেবে জীবনযাপন, আগের হারাম জীবন ত্যাগ করা, এসব ছিল চ্যালেঞ্জ। কিন্তু সত্যি বলতে মদ ত্যাগ করা এবং সেই জীবন ছেড়ে দেওয়া আমার জন্য সেরা সিদ্ধান্ত ছিল। আমি কখনো এতটা খুশি বোধ করিনি। আলহামদুলিল্লাহ, আমি সঠিক পথে আছি। আমি এই যাত্রা আমার জীবনের শেষ পর্যন্ত চালিয়ে যেতে চাই। আমি আরও কিছু ভিডিও তৈরি করব, কারণ আমার মনে অনেক প্রশ্ন আছে যেগুলোর উত্তর আমি দিতে চাই। এগুলো এমন প্রশ্ন যেগুলো আমার মুসলিম হওয়ার আগে ছিল, হিজাব, সন্ত্রাস এবং আরও অনেক কিছু নিয়ে। অমুসলিমদের এই প্রশ্নগুলো থাকে কারণ তারা ইসলামের প্রকৃত অর্থ বোঝে না। আমি এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা বলতে চাই। আমি এখনও শিখছি, আমি নিখুঁত নই। আমি অনলাইনে অনেকের কাছ থেকে শিখি, যেমন হিজাব, যিনি অসাধারণ, তাকে দেখে শিখতে পারেন। মুফতি মেনকের মতো মানুষও অসাধারণ। আমি সবসময় শিখছি। আমি আমার বোঝাপড়া এবং অভিজ্ঞতা শেয়ার করতে চাই। শিগগিরই নতুন ভিডিও নিয়ে ফিরব। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম।
বন্ধুরা, এইটি ছিল একটি অনুপ্রেরণাদায়ক গল্প যা আমাদের শেখায় যে সত্যের সন্ধান কখনো শেষ হয় না। আপনারা যদি এই গল্পটি পছন্দ করে থাকেন, তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনারা এমন আরও অনুপ্রেরণাদায়ক গল্প দেখতে পারেন। আপনাদের মতামত আমাদের কাছে অমূল্য, তাই কমেন্টে অবশ্যই জানান এই গল্পটি আপনাদের কেমন লাগল। পরবর্তী ভিডিও পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।